Good morning guys, দেখো সকাল সকাল আমরা চলে আসলাম 7 মাইল ঘাট। আর এই 7 মাইল ঘাট থেকে আমরা যাব নদীর ওপারে। আর নদীর ওপারেই রয়েছে কিন্তু বকখালি। হ্যাঁ, তোমরা কিন্তু ঠিকই শুনছো, বকখালি। আমরা সবাই ঘুরতে চলে এসেছি বকখালি। চলো তাহলে বকখালি যাওয়া যাক। আর বকখালি গিয়ে আমরা কী কী করলাম, কোথায় কোথায় ঘুরলাম সবই তোমাদেরকে দেখাবো। ভিডিওটা ভালো লাগবে অবশ্যই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো এই একটা নৌকা ওপার থেকে এপারে এসেছে, তারা মানুষ যারা যাত্রী ছিল নেমে গেছে, আর মালগুলো যেগুলো রয়েছে সেগুলো নামানো হচ্ছে। আর বাকি যারা ওপারে যাবে তারা কিন্তু দেখো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এই লাইনে থাকা দাঁড়ানো প্রত্যেকটা মানুষই কিন্তু এই নৌকাটার মধ্যে উঠবে, তো কোনো ভয় নেই। চলো তাহলে যাওয়া যাক। দেখো আমরা কিন্তু নৌকায় অলরেডি উঠে গেছি, এবার আমরা নদীর ওপারে যাব। ওই যে দূরে ওই ঘাট থেকে কিন্তু আমরা নৌকাটাতে চড়েছিলাম, ওটাকেই 7 মাইল ঘাট বলে। তো ওই ঘাট থেকে আমরা কিন্তু নৌকা করে চলে এসেছি। দেখো কত বড় নদীটা, এত বড় নদীটা পার হতে টাইম লাগে প্রায় 10 মিনিট মতো। আর নদীটা দেখো চারিদিকে কুয়াশায় কিন্তু আচ্ছন্ন। সকাল সকাল আমরা এসেছিলাম তো তখন প্রচুর কুয়াশা ছিল। আর আমরা পৌঁছে গেছি ইতিমধ্যে এপারে। এপার থেকে কিন্তু আমাদেরকে যেতে হবে বকখালি। আর এপারে কিন্তু প্রচুর ভ্যান, টোটো, ভ্যান বলতে ইঞ্জিন ভ্যান, এগুলো কিন্তু আছে। ওই যে দেখো সামনে দাঁড়িয়ে আছে ইঞ্জিন ভ্যান, টোটো, ওগুলোকে বুক করতে হবে। তো কত কী দিয়ে বুক করলাম সবটাই তোমাদেরকে জানাবো, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, এবং আমার ভিডিওটা দেখার পর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমরা ইঞ্জিন ভ্যান নিয়ে নিয়েছিলাম, কারণ কি ইঞ্জিন ভ্যানে অনেক মানুষ একসাথে যাওয়া যায়। আর আমরা ছিলাম দলে প্রায় অনেকেই, তো আমাদের টোটোতে অনেক প্রবলেম হতো, কারণ আমাদের কাছে অনেক লাগেজ ছিল। তোমরা যদি এই 7 মাইল ঘাট থেকে মেন রোডে আসতে চাও তাহলে পার হেড 15 টাকা করে ভাড়া পড়বে। আবার মেন রোডে আসার পর ওখান থেকে তোমাদেরকে বাস বা টোটো নিতে হবে। তো আমরা এই ঝামেলার মধ্যে যাইনি, আমরা ডাইরেক্ট একটা ইঞ্জিন ভ্যান নিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে টোটোও নিতে পারো। তো সেই ইঞ্জিন ভ্যানের ওরা আমাদের বকখালি বিচের সামনে নামিয়ে দেবে। ভাড়া বলেছিল 350 টাকা, আমরা শেষমেশ 300 টাকা দিয়ে গিয়েছিলাম। 300 টাকার নিচে কিন্তু ওরা একদম নিতে চাইছিল না। অনেক জোরাজুরি করার পরেও কিন্তু ওরা আর কমায়নি। সুতরাং তোমরা ধরে রাখো 300 থেকে 350 টাকা বাজেটের মধ্যে তোমরা পৌঁছে যাবে বকখালিতে।
এই জল, এই জল, এই।
এভাবেই আমরা পৌঁছে গেলাম বকখালির কাছে। দেখো ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু যখন ঝড় বাতাস হয় তখন কিন্তু এই টারবাইনগুলো কিন্তু ঘোরে, আর ঘুরলে কিন্তু কারেন্ট তৈরি হয়। তো এইগুলো কিন্তু আইলার সময় অনেকগুলি ভেঙে পড়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, অনেকগুলি ডানা নেই। দেখতে দেখতে চলে এসেছি আমরা বকখালি বিচের কাছাকাছি। তো বকখালি বিচে যখন যাবে তার আগেই একটুখানি আগে দেখবে দু সাইডে প্রচুর হোটেল আছে। তো এই যে দেখো হোটেলগুলো, তোমাদের যেমন হোটেল পছন্দ তেমন টাইপের হোটেল তোমরা পেয়ে যাবে। ডান দিকে বাঁ দিকে যেদিকেই দেখবে শুধু হোটেল আর হোটেল। তো এই হোটেলগুলো তোমাদের যেটা পছন্দ হবে তোমরা বুক করে নিতে পারো। আর আমরা যে হোটেল নিয়েছিলাম সেটা অনেক সস্তায় নিয়েছিলাম। তোমাদেরকে বলবো আমরা কোন হোটেল নিয়েছিলাম এবং কত টাকা দিয়ে আমরা ভাড়া করেছিলাম। তো আমরা যখন বিচে গেছিলাম, বিচে যখন আমাদের ভ্যানটা গিয়ে দাঁড়ালো, তখন এক দাদা আমাদেরকে বলল, দাদা আমাদের একটা সুন্দর হোটেল আছে, তো ওখানে একবার দেখতে যেতে পারেন, পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। তো সে আমাদের তার নিজের টোটোতে করে আমাদেরকে নিয়ে এসেছিলো তার হোটেলে। হোটেলের নাম হোটেল বিনি। তো সেটা ছিল বিচের থেকে একটুখানি আগে। এই যে দেখো হোটেলটা, হোটেল বিনি। হোটেলটা কিন্তু এরা খুব ভালো একটা হোটেল আমাদেরকে দিয়েছিল। ভেতরে ভীষণ পরিষ্কার এবং এদের টোটো সার্ভিস পুরো ফ্রি। যতবার তুমি যেতে চাইবে বিচে ততবারই তোমাদেরকে টোটোতে করে নিয়ে যাবে এবং নিয়ে আসবে। আর একদম মেন রোড থেকে একটুখানি দূরে এই হোটেলটা, সামান্য একটু দু চার পা হাঁটলেই একদম মেন রোড পেয়ে যাবে। আর বিচ থেকে একটু দূরে হয়, সুতরাং বিচে যাওয়ার জন্য তোমার যতবার তুমি বলবে টোটোওয়ালাকে যে দাদা আমরা বিচে যাব, সাথে সাথে টোটো চলে আসবে এবং তোমাদেরকে বিচে নিয়ে যাবে। দেখো রুমগুলো ভেতরে গিয়ে দেখো তোমরা কত সুন্দর রুমটা। তো এই ডান দিকের রুমটা আমরা ছিলাম 103 নাম্বার রুমে, এবং তারই সামনে মুখোমুখি আর একটা রুম, এই যে 102 আমাদেরই ছিল এটা। তো আমরা দুটো রুম নিয়েছিলাম। রুমগুলো ভেতরে দেখো কি সুন্দর, সমস্ত রকম ফ্যাসিলিটি আছে এই রুমগুলোর মধ্যে। আর ভাড়া নিয়েছিল না কত, শুনলে তোমরা অবাক হয়ে যাবে, জাস্ট 300 টাকা। হ্যাঁ ঠিকই শুনেছো, 300 টাকায় এই রুমটা দিয়েছিল আমাদেরকে। দেখো কি সুন্দর বাথরুমের ব্যবস্থাও আছে, পরিষ্কার, একদম ওয়েস্টার্ন কোমোটও দেওয়া রয়েছে। মাত্র 300 টাকার বিনিময়ে আমরা পেয়েছিলাম এক রাত্রের জন্য 300 টাকা। তো এত সস্তায় আমার মনে হয় না কোথাও তোমরা রুম পাবে। তোমরা চাইলে যোগাযোগ করতে পারো, সস্তায় রুম পেয়ে যাবে এখানে।
আর চলে এসেছি কিন্তু বকখালি। দেখো এই যে বকখালি ক্যাম্প, এটা পিকনিক স্পট বকখালি। এই তো দাদা।
দেখো আমরা এখন পৌঁছে গেছি বকখালি সমুদ্র বিচের কাছে। আর সমুদ্র বিচে যাওয়ার আগে না এরকম তখন ডান দিকে বাঁ দিকে কিন্তু প্রচুর খাবার হোটেলও তোমরা দেখতে পাবে। তোমাদের যখন খিদে লেগে যাবে তোমরা এই হোটেলগুলো থেকে কিন্তু খাবার খেতে পারো। এছাড়াও মেন রোডে কিন্তু খাবারের দোকান আরও অনেক আছে। তো যারা বিচের কাছাকাছি থাকবে তাদের জন্য কিন্তু এই হোটেলগুলো ভীষণ ভালো খাবার তৈরি হয় এই হোটেলগুলোতে। আর এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে একদম বিচে। তার ডান দিকে বাঁ দিকে কিন্তু প্রচুর রকমারি দোকান আছে, যেখান থেকে তোমরা আসবার সময় বাচ্চাদের জন্য খেলনা, বিভিন্ন রকম গেম, বিভিন্ন সামুদ্রিক সরঞ্জাম তোমরা কিনে নিয়ে আসতে পারো। তো তোমরা যাওয়ার সময় দোকানগুলো একটু দেখে যাবে কোন দোকানে কী পাওয়া যায়, তখন কিন্তু কিছু কিনবে না। ফেরার পথে, সমুদ্র স্নান করে ফেরার পথে অথবা বিকেলে যখন তোমরা বিচে ঘুরতে আসবে সেই সময়টাই কিন্তু কিনে নেওয়া ভালো। তো এই যে দেখো এখানে একটা পুলিশ পিকেট দেখা যাচ্ছে, যেখান থেকে সবাইকে সাবধানতা বার্তা দেওয়া হয়। আর এই যে বাঁ দিকে একটা দেখো গঙ্গা মায়ের মন্দির আছে, আর এই গঙ্গা মায়ের মন্দিরটা পার করার পরেতেই কিন্তু বকখালি সি বিচ শুরু হয়ে গেল। তো এইখানটা দেখো, এই যে দেখতে পাচ্ছ বিস্তর জায়গাটা, যেই জায়গাটা এখানে কিন্তু সন্ধেবেলা প্রচুর দোকানপাট বসে, প্রচুর খাবারের দোকান, খেলনার দোকান বসে। সন্ধেবেলাটা কিন্তু এই জায়গাটা ভীষণ সুন্দর লাগে। আর এই যে দেখতে পাচ্ছ সামনে যে জল, ওটা কিন্তু সমুদ্র নয়, ওই দূরে এক লাইন মানুষ দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে, ওটার ওপারে সমুদ্র। তো আমরা বকখালি গেছিলাম, বকখালি গিয়ে একটা অভিজ্ঞতা আমাদের হলো, সমুদ্রটা না অনেক দূরে।
আমরা অ্যাটলাস্ট চলে এসেছি বকখালি। বকখালিতে দেখো ওই যে পেছনে যে দেখেছো পেছনটা, এই যে এখানে কিন্তু বিকেলবেলা কিন্তু প্রচুর মেলা বসবে, খুব সুন্দর কিন্তু এখানকার পরিবেশটা হয়ে যাবে। তো দেখো পুরোটা কিন্তু এই যে দেখো এই পাশে কিন্তু রয়েছে তোমাদের মার্কেট, দোকানপাট বসবে এখানটায়, এদিকেও কিন্তু প্রচুর দোকানপাট বসবে এই বালির মধ্যে। আর তোমাদের দেখাই ওই যে পেছনে দেখতে পাচ্ছ, ওই পেছনে বকখালি সমুদ্রটা রয়েছে, ওখানে আমরা এখন যাবো। চলো তাহলে যাওয়া যাক।
এই যে দেখো বকখালি সমুদ্র বিচে যাওয়ার আগে কিন্তু অনেকটা জায়গা জুড়ে কিন্তু এরকম বিস্তর চর পড়ে গেছে। আর এই চরের মধ্যে দিয়ে কিন্তু দেখো অল্প অল্প জলও কিন্তু রয়েছে। এইগুলো যখন ভারী বর্ষা হয় যখন, তখন ওই যেটা সমুদ্র বাঁধ আছে, বাঁধ টপকে কিন্তু জল এদিকে চলে আসে। আর চলে আসলে তখন এখানে কিন্তু জল পুরো ভরে যায় এবং প্রচুর মাছ এখানে কিন্তু থেকে যায়। সেই মাছগুলো কিন্তু এখানকার গ্রামবাসীরা ধরে। আর এই দেখো বালি, পুরো সাদা বালির কিন্তু এখানে চর, তাই কোনো অসুবিধা নেই হেঁটে যে পারাপার হতে, এখান থেকে পারাপার হয়ে যাও হেঁটে। আর রাস্তাতে কিন্তু প্রচুর পরিমাণে রোমহর্ষক তোমাদের বাচ্চাদের জন্য কিন্তু রয়েছে রাইডস। আর এই দেখো সন্ধেবেলা রাতের পরিবেশটা কিন্তু ভীষণ সুন্দর। তোমাদেরকে দেখাই ঘুরে ঘুরে যে সন্ধেবেলা এখানে কি কি খাবার পাওয়া যায়, কি কি রাইডস আছে, তো সবটাই তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। এই সন্ধ্যের জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। এখানটা তোমরা দেখতে পাচ্ছ প্রচুর কালারিং চেয়ার পাতা আছে। বিচের সামনে কিন্তু প্রচুর কালারিং চেয়ার পেতে রেখেছে, ঘন্টা প্রতি 10 টাকা করে এরা নেয়। আর এখানে কিন্তু সন্ধেবেলা টাইম পাস করার জন্য একটা ভালো জায়গা। তো তোমাদেরকে বলে রাখি, সন্ধেবেলা টাইম পাস করতে পারো এখানে বিভিন্ন রকম খাবার খেয়ে, গল্প করে, আড্ডা মেরে। এই যে দেখো এখানে কিন্তু ফিশ ফ্রাই আছে, মানে মাছ সাথে সাথে ভেজে দিচ্ছে, টাটকা টাটকা মাছ ভেজে দিচ্ছে। কার কী মাছ পছন্দ তোমরা এখান থেকে সেই মাছটা পছন্দ করে ওনাদেরকে দেবে, ওনারা কেটে কুটে রান্না করে দেবে। তো চেয়ারের কথা এটা বলছিলাম আমি তোমাদেরকে, এখানটা বকখালির একটাই প্রবলেম, চেয়ার নিয়ে বসে থাকো কিন্তু সামনে কোনো জল নেই, সমুদ্র নেই, সমুদ্র গর্জন নেই। সুতরাং সেদিকটা থেকে মনটা ভীষণ বিষণ্ণ হয়ে যায়। সমুদ্র গর্জন শুনতে গেলে তোমাকে যেতে হবে আরও 5-6 কিলোমিটার ভেতরে, যেখানে সমুদ্র স্নান করার জায়গা ঠিক সেখানটায়। তো সেখান থেকে এই বাজারটা কিন্তু অনেকটা দূরে। সুতরাং দীঘার মতো অতটা সুন্দর না যে দীঘার পাড়ে বসে তোমরা সমুদ্র গর্জন শুনতে শুনতে রাত্রিবেলাটা বা সন্ধেবেলাটা কাটাতে পারো। এখানে কিন্তু সেই ব্যবস্থাটা নেই। রাত 10টা 11টার পরে তোমার গিয়ে সমুদ্রের জলটা চলে আসে। আর এই দেখো আমরা কিন্তু বিভিন্ন রকম খেলনা, যেমন বেলুন ফাটানো, আইসক্রিম, ফুচকা, বিভিন্ন রকম খাবার এখানে কিন্তু সন্ধেবেলা পাওয়া যায়। সেগুলো আমরা খেয়েছিলাম এবং এনজয় করেছিলাম। একটু আইসক্রিমও আমরা খেয়ে নিয়েছিলাম, শীতকাল পড়েছিল যদিও, কিন্তু এখানে আইসক্রিমটা দেখে আমরা শান্ত থাকতে পারিনি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানাবে। ধন্যবাদ।